ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. চলে আসলাম আমার চ্যানেলে তোমাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আজকে দেখাবো লাউ পাতা দিয়ে চিংড়ি পাতুরি, পুষ্টিকর এবং মুখরোচক রেসিপি। দেখো, প্রথমে বেশ কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, সেখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, কাঁচামরিচ দিয়ে দিয়েছি এক চামচ, লবণ অবশ্যই স্বাদ মতো যে পরিমাণে রান্নাটা হবে বুঝে দিতে হবে। আর আদা রসুন বাটাটা দুই তিন চামচের মতো দিয়েছি। মশলাটা কম খাওয়াই ভালো, বেশি খেলে শরীরের ক্ষতি হতে পারে। আর এখানে দেখো কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, চার পাঁচটা ফালি করে দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি হাফ চামচের মতো। দিয়ে সব মশলাকে আমি হাতে ভালো করে মাখিয়ে নিচ্ছি। আজকে এই হাতে মাখা রেসিপিটা অনেক মুখরোচক হয়েছিল বন্ধুরা, তাই মনে করলাম তোমাদের মাঝে শেয়ার করি। আমি যেভাবে রান্না করি জাস্ট সেভাবে তোমাদের মাঝে শেয়ার করলাম। ভালো লাগে তোমরা অবশ্যই বাসায় ট্রাই করতে পারো, আর ট্রাই করে বলো কেমন হয়েছে। আর এখানে দেখো মশলাটা মাখানোর পরে এখানে আমি চিংড়ি মাছটাও ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম। এখানে আজকে আমি মাঝারি সাইজে চিংড়ি মাছ নিয়েছি, নিয়ে সেই মশলার সাথে চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মাখাতে হবে যাতে মাছটার ভিতরেও মানে মশলার যে টেস্টটা আছে সেটা ঢুকে যায়। আর এখানে আমি একটু সামান্য পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম, নিয়ে এখন এই সবগুলো ভালো করে মেখে নিচ্ছি। আর এখানে দেখো আমি লাউ পাতা নিয়েছি, বেশ বড় সাইজের লাউ পাতা, এই দুটা করে নিয়ে নিলাম। চাইলে তুমি একটা তো দিতে পারো। আমি লাউ পাতা দুটো নিয়ে নিলাম, নিয়ে ভালো করে অবশ্যই ধুয়ে নিতে হবে। নিয়ে এখানে আমি চিংড়ি মাছ দুই তিনটা করে দিচ্ছি, আর সে মাছ হিসেবে যে মশলাটা দেওয়া প্রয়োজন সেটাই দিয়ে দিচ্ছি, একদম বেশিও না কমও না। দিয়ে এভাবে দুই পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটা শেপ দিয়ে নিচ্ছি। আর এভাবে আমি সরিষার তেলে ভেজে নেব। আজকে এই চিংড়ি মাছের পাতুরিটা আমি সরিষার তেলে ভেজে নিচ্ছি। আর লাউ পাতা দেওয়ার কারণে চিংড়ি মাছের পাতুরিটা অনেক সুন্দর একটা টেস্ট আসে বন্ধুরা। আমি আরেকটা কোট করে দেখিয়ে দিচ্ছি। খুবই সিম্পল একটা রেসিপি, চাইলেই যে কেউ যখন তখন এটা বানিয়ে নিতে পারো। আর মশলাটা অবশ্যই বুঝিয়ে দিতে হবে, যেহেতু পরে আর মশলা দেওয়া যাবে না। আমার সবগুলো এভাবে কোট করে নেওয়া হয়েছে। আমি এখন একা করে এগুলো সবগুলো ভেজে নেব। এখন একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম। হালকা একটু গরম হয়ে আসার পর সরিষার তেলের উপরে কোট করা সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি ভাজার জন্য। আর পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, মানে ভিতরটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসে।
আমি একটু উল্টিয়ে দিলাম পাঁচ মিনিট পর, দিয়ে আবার একটু পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই হিটে রান্নাটা করা যাবে না, তাহলে যাবে চট করে পুড়ে পুড়ে যাবে আর ভেতরেটা কাঁচা থেকে যাবে। গরম ভাতের সাথে এই চিংড়ি মাছের পাতুরিটা খেতে খুবই দুর্দান্ত বন্ধুরা। আমার রেসিপিটা ফলো করে তোমরা বাসায় ট্রাই করে দেখতে পারো, আর কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, আমার ভিডিওগুলো দেখে যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করতে পারো আর সাবস্ক্রাইব করে বেল অন করে দিবা, তাহলে আমার পরবর্তী রেসিপিগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আমি এভাবে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমার রান্নাটা প্রায় মোটামুটি হয়ে আসছে, এখন নামিয়ে নেব। আর এভাবে আমি সবগুলো ভেজে নেব। পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো বন্ধুরা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।